দুনিয়ার কথা আপাতত সিনেমা হলে দেখেন। Thank you. Thank you. আজকে হচ্ছে মামুন, যেমন যে আমি বলেছিলাম খুব রাগ করে আপনাদের সকল সাকিবিয়ানদের পক্ষে আমি স্পেশাল thanks আজকে জানাচ্ছি যে মামুনের সিনেমার জন্য সাকিবিয়ানরা এত শ্রম দিয়েছে।
এই দেখেন উপরে উঠতে
আমি সাকিবিয়ান আমার সমস্ত ফ্যানদের কাছে, সমস্ত শাকিবিয়ানদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, তারা এই সিনেমার জন্য অক্লান্ত পরিশ্রম করেছে, এখনো করে যাচ্ছে।
আপনাকে দিয়ে দিচ্ছে নিয়ে আসেন, আপনার কাছে
আমি সত্যি সাকিবিয়ানদের নিয়ে অনেক গর্বিত যে আমার আমার ভালোবাসার
ভাই, আপনি কে মিয়া? আপনি কে মানে আপনি কে?
এই চুপ করেন।
বারবার সামনে যাচ্ছেন, ফ্রেম নষ্ট করতেছেন।
আর ছবিটা আসলে সত্যি আপনারা যারাই দেখেছেন যে মামুন অনেক দরদ দিয়ে ছবিটা বানিয়েছে, সর্বাত্মক চেষ্টা করেছে। দেখেন মামুন যখন দরদ বানিয়েছে তখন আজকে যদি আপনি বরবাদের কথা চিন্তা করেন, সেই বাজেট কিন্তু মামুনের ছিল না। ডে বাই ডে কিন্তু বাজেট ইনক্রিজ করেছে। আপনি যখন আজকে দরদ দেখছেন, দরদ বানিয়েছে মামুন, তখন কিন্তু তুফানের বাজেটও মামুন পায়নি, তুফানের বাজেটের সিনেমাও ছিল না।
ফ্রেম কই আর আমি কই, দেখছেন?
আমি আগেও বলেছি, আমি ডে বাই ডে কিন্তু আমরা ইনক্রিজ করছি, ডে বাই ডে আমরা সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা তুফান দেখেছেন, খুব ভালো লেগেছে, ছিল সর্বোচ্চ বাজেটের সিনেমা তৎকালীন সময়। আপনারা যখন বরবাদ দেখবেন সামনে, বরবাদ দেখে বলবো ওয়াও, এই কি দেখলাম, সেটা মনে হবে যে তুফানের চাইতে ডাবল বাজেটের সিনেমা। আবার বরবাদের পরে যে সিনেমা দেখবেন সেটা মনে হবে ওয়াও ম্যান, এটা কি দেখলাম, আরো অনেক বড় বাজেটের সিনেমা। লোক, একটা সময় ছিল যখন দেবদাস হয়েছিল বলিউডে পঞ্চাশ কোটি টাকা দিয়ে, তখন আমরা সবাই পাগল হয়ে গেলাম, পুরো বলিউড অস্থির হয়ে গেলাম, পঞ্চাশ কোটি রুপিতে সিনেমা। আর আজকে হাজার কোটি রুপিতে তাদের সিনেমা বানায়, বিজনেস করে তারা হাজার হাজার কোটি রুপি একটা সিনেমা। সে পঞ্চাশ কোটি কিন্তু এখন ছোট্ট অ্যামাউন্ট হয়ে গেছে, সেই শ শ কোটি এখন একটা স্টার রেমুনারেশন হয়ে গেছে। ইনশাল্লাহ এমনও একদিন আসবে যেদিন মনে হবে যে তুফানের বাজেট যেমন বরবাদ ক্রস করেছে, বরবাদের বাজেট মনে হবে ছোট্ট বাজেট ভাই একটা সিনেমার জন্য। ইনশাল্লাহ আমরা সেই দিনের অপেক্ষা করছি, সেই দিনের জন্য, গ্লোবাল মার্কেটের জন্য, পুরো ওয়ার্ল্ড মার্কেটের জন্য আমরা কাজ করে যাচ্ছি, আমরা কাজ করে যাব। সকলের ভালোবাসা, দেশের সকলের মানুষের ভালোবাসা, আমার দেশের সব মানুষের ভালোবাসা, সব মানুষের প্রতি যে ভালো লাগাটা, আমার প্রতি ভালোবাসাটা, আমার প্রতি যে বিশ্বাস রাখাটা, যে আসলে চেষ্টা করে
ওই ওই ওয়ান বাই ওয়ান ফ্রেমে আসলে ওটা কেটে যাবে। একটু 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 ভাই,
করবে ভাই,
ওর জায়গা থেকে একটা ভালো সিনেমা আমাদের উপহার দেয়ার।
কোনো গল্প বা চরিত্র বাকি আছে কিনা করা?
শাকিব ভাই, এই সিনেমার একটা ডায়লগ চরিত্র বা গল্প বাকি আছে
ভাই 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 ভাই
সামনে আমি ডে বাই ডে প্রতিনিয়ত আমি আমাকে চেষ্টা করছি।
নিচে নামাইতে হবে ভাই, নিচে নামাইতে হবে।
আপনারা সবাই দেখছেন যে আমার একটা সিনেমার সাথে আরেকটা সিনেমার কোনো মিল খুঁজে পাওয়া যায় না।
আরে ভাই,
আমি সবসময় নিজেকে ভাঙার চেষ্টা করি, আমি আমাকে প্রতিবারই সামনে এগিয়ে নেবার চেষ্টা করেছি। আজকে আমার দরদ যেমন দেখলেন, সবাই দরদ দেখে খুব ভালোবাসা দিচ্ছেন, হাইয়েস্ট ওপেনিং দিয়েছেন দরদকে। দরদ পৃথিবীর যেখানে রিলিজ হচ্ছে প্রত্যেকটা মানুষ দেখছে। দেখতে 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 ছবির শেষ সময় এসে সবার চোখের পানি হয়ে গেছে দরদের। দরদকে ভূয়সী প্রশংসা করছেন আপনারা সবাই, এত ভালোবাসা দিচ্ছেন দরদকে। ইনশাল্লাহ আমার নেক্সট সিনেমাগুলো দেখবেন যে আরো অন্যান্য ডিফারেন্ট ডিফারেন্ট সিনেমা হবে এবং সেই সিনেমাগুলো আপনাদের অনেক ভালো লাগবে।